আগামী দিনে যারাই এই বাংলাদেশে রাজনীতি করবেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন তাদেরকে তিনটি গুণ অবশ্যই সমন্বয় করতে হবে যাদের মধ্যে এই তিনটে গুণের কোনো ঘাটতি থাকবে তাদেরকে প্রজন্ম কখনো কোনো অবস্থায় গ্রহণ করবে না এবং আমরা এটা বলতে চাই যে প্রজন্ম একটি সুপ্ত আগ্নে অগ্নির মতো তারা পড়ার টেবিলে যেভাবে করে ঝড় তুলতে পারে তারা তাদের ক্লাসরুমে যেভাবে করে শিক্ষকের সাথে একাডেমিক জায়গায় ঝড় তুলতে পারে তারা রাজপথেও ঝড় তোলা শিখে গিয়েছে এজন্য কখনো এটা মনে করবেন না যারা পেসিভালের নতুন রূপ নয়া রূপে আবির্ভূত হওয়ার চেষ্টা করছে যে ছাত্র সমাজ আপনাদের সুжив করে দিবে তারা বসে থাকবে বরং না তারা অগ্নিগিরির সুপ্ত লাভার মতো তাদের লাভাগুলোকে উদ্গীরণ করবে আজকে থেকে 18 বছর আগে 2006 সালে 28 অক্টোবর বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়ের সূচনা হয়েছিল আমরা যখনই 28 অক্টোবর শব্দটি সামনে নিয়ে আসি আমাদের সামনে যে চিত্র ভেসে ওঠে সেটা হলো লগি বৈঠার তাণ্ডব ভেসে উঠে আমাদের সামনে ভেসে উঠে রক্তাক্ত রাজপথের চিত্র ভেসে ওঠে আমাদের সামনে ভেসে উঠে হাসপাতালে ক্ষতবিক্ষত দেহগুলো ভেসে ওঠে আমাদের সামনে আরো চিত্র ভেসে উঠে ঐশাচিক কায়দায় লগি বৈঠা দিয়ে পিটিয়ে মানস হত্যা করে সেটার উপর এক ঐশাচিক নিত্য দৃশ্য ভেসে ওঠে আমি বিশ্বাস করি বাংলাদেশে যে ফ্যাসিবাদ قائم হয়েছিল সেই ফ্যাসিবাদই আজকে আমরা বক্তব্য দিচ্ছি যে দেশি ভিত্তিতে আমরা মুক্তি বলছি যে ফ্যাসিবাদের সুতপাত হয়েছিল মূলত 28 অক্টোবর 2006 সালে সেই দিন দিয়ে। ঠিক। সংগ্রামী উপস্থিতি 28 অক্টোবরের প্রেক্ষ বর্ষদিনচকের ঘটনা ছিল না? আমাদের রাজনৈতিক নেতৃত্ব সেটা বুঝতে ভুল করেছিল। পশ্চিমা বিশ্ব ইসলাম ও নামে যে ওয়ার অন টেরিজম নামের যে থিওরি তত্ত্ব তারা চালু করেছিল সে সময় সেটার সাথে পার্শ্ববর্তী দেশে জাদিপত্যায় তিনটি শক্তি ঐক্যবদ্ধ হয়ে এগুলোতে পরিকল্পিত ভাবে আঠাশে অক্টোবরের ঘটনাতে সংঘটিত করেছিল এবং তারপরে আমরা দেখেছি এক এগারো প্রেক্ষাপট তৈরি হয়েছে এবং সেই এক এগারো প্রেক্ষাপটটি পরিকল্পিত হবে আওয়ামী লীগকে এবং এই ফেস্টিভালকে কায়েম করেছিল পরবর্তীতে এবং তারই ধারাবাহিক কথায় আমরা আলহামদুলিল্লাহ এই জুলাই আগস্টের বিপ্লবে ছাত্র জনতার ঐক্যবদ্ধ বিপ্লবে থেকে নাজরানার উপর দিয়ে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার নিমিত্তে একটি সুন্দর আগামীর বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি আমি আঠাশে অক্টোবর থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত যারাই বাংলাদেশের দেশপ্রেমের জায়গা থেকে বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য তাদের জীবন দিয়েছে আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তালা সবাইকে সাহবাদের সর্বোচ্চ মর্যাদা দান করুন আল্লাহ সমাজ উপস্থিতি আমরা যদি শহীদ পরিবারের কাছে যাই শহীদ পরিবার আমাদেরকে যখন সান্তনা দিতে আমরা তাদেরকে সান্তনা দেওয়ার ভাষা খুঁজে পাই না বরং তারাই আমাদেরকে সান্তনা দেন তারা আমাদেরকে বলেন তোমরা কখনো আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাবে না আর আমরা আমাদের সন্তানদেরকে হারিয়েছি এটা নিয়ে আমাদের কোনো দুঃখ নেই কোনো হতাশা নেই বরং আমরা শহীদের পরিবারের সদস্য হিসেবে গর্ববোধ করি এবং তারা আমাদেরকে বলেন তোমরা তোমাদের কাজকে অব্যাহত রাখো ইনশাল্লাহ কোনো একদিন বাংলাদেশে এই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে একটি সুন্দর বাংলাদেশকে নির্মিত হবে আমি সর্বশেষ যে পয়েন্টটি বলবো যে ত্যাগ কুরবানির মধ্য দিয়ে এই জুলাই আগস্টের বিপ্লব সম্পন্ন হয়েছে সেখানে সবচেয়ে বড় জটিল ভূমিকা রেখেছিল একটি ঐক্যবদ্ধ স্পিরিট ছিল কিন্তু আমরা পরবর্তী দেখতে পাচ্ছি আমাদের এই উত্তপতি স্পিডটা কিছুটা হলো ব্যাহত হয়ে যাচ্ছে এই জন্য এখানে নাম যাতে আছেন আমি সবিনে অনুরোধ করব যে প্রজন্মের হাত ধরে যে প্রজন্মে একটি সব চমৎকার প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে সারা দেশকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য তাদের মনকে তাদের সাইকোলজিকে বোঝার চেষ্টা করবেন তারা কোনো ধরনের বিবেককে পছন্দ করে না এবং আগামী দিনে যারাই এই বাংলাদেশে রাজনীতি করবেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন তাদেরকে তিনটি গুণ অবশ্যই সমন্বয় করতে হবে সততার গুণ দক্ষতার গুণ এবং দেশপ্রেমের গুণ যাদের মধ্যে এই কোনো ঘাটতি থাকবে তাদেরকে এই প্রজন্ম কখনো কোনো অবস্থায় গ্রহণ করবে না এবং আমরা এটাও বলতে চাই এই প্রজন্ম একটি সুপ্ত আগ্নে অগ্নির মতো তারা পড়ার টেবিলে যেভাবে করে ঝড় তুলতে পারে তারা তাদের ক্লাসরুমে যেভাবে করে শিক্ষকের সাথে একাডেমিক জায়গায় ঝড় তুলতে পারে তারা রাষ্ট্রpathTo ধরতুলা শিখে গিয়েছে এজন্য কখনো এটা মনে করবেন না যারা প্যাসিভালের নতুন রূপ নয় আরূপে আবির্ভূত হওয়ার চেষ্টা করছে ছাত্র সমাজ আপনাদের সুযোগ করে দিবে তারা বসে থাকবে বরং না তারা অগ্নিগিরি সুপ্ত লাভার মতো তাদের লাভাগুলোকে উদ্বীকরণ করবে এজন্য আমরা আজকের এই প্রোগ্রাম থেকে এই আশাবাদ ব্যক্ত করছি আগামী যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ এই শহীদের রক্তের দায় থেকে মুক্তির জন্য শহীদের রক্তের মূল্যায়ন করার জন্য তারা একটি সমৃদ্ধ সোনার বাংলাদেশ এবং সমৃদ্ধ বাংলাদেশ এর জন্য যদি আমরা আল্লাহর কাছে পরিহাত করছি আমাদের জীবন দিতে হলো আমরা সেই জীবনের বিনিময় হলো একটি সুন্দর বাংলাদেশ করতে চাই আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করুক আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হবার